নমস্কার বন্ধুরা, আমার নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকে অনেক দিন পর একটা ছোট্ট ব্লগ তোমাদের জন্য নিয়ে চলে আসলাম। গত চব্বিশে সেপ্টেম্বর ছিল আমার বড় ভাইজির জন্মদিন। আগে যখন ও ছোট ছিল তখন ওর বায়নাগুলো কিন্তু অনেক বড় বড় ছিল, যে জন্মদিন করতে হবে, অনেক বড় করে করতে হবে। আর এখন যত বড় হচ্ছে বায়নাগুলো কিন্তু ছোট হয়ে যাচ্ছে। এখন ও আর একদমই বড় করে জন্মদিন সেলিব্রেশন পছন্দ করে না। ও চায় যেন জন্মদিনটা শুধু নিজেদের মধ্যেই হোক, বাইরের কেউ থাকবে না, নিজেরা একটু আনন্দ করব, খাওয়া দাওয়া করব, ব্যাস তাতেই হবে। সেই মতোই কিন্তু আমরা এবার আর ওর জন্মদিনের বড় করে কোনো আয়োজন করিনি, আমরা আমরাই করে নিয়েছি। একটু পায়েস করে দিয়েছিলাম, কারণ আমার হাতের পায়েস ছাড়া তো ওর জন্মদিন হবেই না। যখন ছোট ছিল, সেই এক বছর বয়স, তখন থেকেই কিন্তু ওর জন্মদিনে আমিই পায়েস করে দেই। আর মাঝখানে দু তিন বছর ও আমাদের সাথে ছিল না, তখন দিতে পারিনি, কিন্তু এখন যখন আবারও আমার সাথে আছে, আমি কিন্তু ওকে পায়েসটা করিয়ে দিই। এবার জন্মদিনে কিন্তু ওর একটা বিরাট পাওনা হলো, ওর দাদা ওকে একটা নেকলেস বানিয়ে দিয়েছে, খুব সুন্দর। এখানে কার জন্মদিন আমি যদি বলে না দিই তোমরা কিন্তু ঠিক করে ধরতে পারবে না, কারণ তিনজনই দেখো আশীর্বাদ নিচ্ছে, আবার তিনজনই পায়েস খাচ্ছে। তিনজন বলবো না, দুইজন খাচ্ছে, কারণ বড় আমার বড় মেয়ে কিন্তু পায়েস একদম পছন্দ করে না, যার জন্য ও কিন্তু পায়েস মুখেও নিচ্ছে না। এক এক করে আমরা সবাই কিন্তু ওকে আশীর্বাদ করে নিলাম। তোমরাও সবাই ওকে আশীর্বাদ করো, যেন ও জীবনে ভালো মানুষ হতে পারে, বড় মানুষ হতে পারে, ওর জীবনের সমস্ত অপূর্ণতা যেন পূর্ণতা পায়। যেই ছোটোবেলায় ওর বাবাকে হারিয়েছে, সেই যে কষ্টটা, বাবা না থাকার কষ্ট কিন্তু তোমরা সবাই জানো। বাবা থাকলে যে কত জীবনটা সুন্দর হয়, কিন্তু সেই বাবাই যদি না থাকে তাহলে সেই জীবনটা যে কত কষ্টের। যতই আমরা ভালোবাসি কিন্তু ওই এক জায়গা কিন্তু ফাঁকা হয়েই থাকে। তাই আমি তোমাদের সবার কাছে অনুরোধ করব, ওকে যেন তোমরা প্রাণ ভরে আশীর্বাদ করো। এক এক করে আমরা সবাই ওকে আশীর্বাদ করে নিলাম। এবার আশীর্বাদ পর্বের পরে একটু কেক কাটিংয়ের ব্যবস্থা হয়েছিল, যেটা ওরই পছন্দ মতো কিন্তু একটা কেক দোকানে অর্ডার করা হয়েছিল। তো সেই মতো কিন্তু ওর পছন্দ মতো একটা কেক নিয়ে আসা হয়েছিল, আর সেটাই কিন্তু এখন আমরা কেটে নেব। তো চলো আগে আমরা কেকটা কেটে নিই।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday dear
Mishti.
To you.
ওর যেহেতু ইচ্ছা ছিল এইবার বাড়িতে রান্নাবাড়ি করা হবে না, বাইরে থেকে খাবার নিয়ে এসে খাওয়া হবে, সেই মতো কিন্তু বাইরে থেকে খাবার নিয়ে এসে আমরা খেয়েছিলাম, যে ভিডিওটা আমার তোলা হয়নি। তো এইভাবেই কিন্তু আমরা ওর জন্মদিনটা পালন করলাম। তোমাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা যদি ভালো লাগে তবে লাইক, কমেন্ট, শেয়ার আর ফলো করে পাশে থাকার অনুরোধ রইল সকলের কাছে। আবারও বলবো, ওকে সবাই প্রাণ ভরে আশীর্বাদ করে দিও। টাটা।